আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজের মধ্যে কিছু ভুল যা আমরা প্রায় সবাই করে থাকি। পা কিবলামুখী না করে বাঁকা করে দাঁড়ানো, সিজদার অবস্থানে না তাকিয়ে এদিক ওদিক তাকানো, রুকু করার সময় পিঠ সোজা না রাখা, সিজদার সময় কোনো উঁচু না করে নিচু রাখা, বৈঠকের সময় ডান পা উঁচু না করে রাখা, দ্রুততার সাথে নামাজ আদায় করা। সফল তো তারাই যারা আন্তরিকতার সাথে তাদের নামাজ আদায় করে। সূরা মুমিন আয়াত 1-2। যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।